আচ্ছা বলেন, রাসেল ভাইপার নিয়ে আপনার কি মন্তব্য? ওই যে যেভাবে খুব দ্রুত সারা বাংলাদেশে ছড়িয়ে গেছে, এটা নিয়ে আপনার কি মন্তব্য?
আমার মন্তব্য তো এটা ষড়যন্ত্রমূলক একটা ইয়ে হচ্ছে আমার মনে হয়, ঠিক আছে। রাসেল ভাইপার আসলে এত এই এক দেড় সপ্তাহের ভিতরে এটা ভাইরাল হয়, এটা সারা দেশে ছড়িয়ে ছিটিয়ে পড়তেছে। আসলে এটা তো এই ষড়যন্ত্রমূলক একটা ইয়া হচ্ছে আমার মনে হয়। বিএনপি জামাতের এটা ষড়যন্ত্র আমি মনে করি। আমি মনে করি এটা বিএনপি জামাতের। আসলে এত তাড়াতাড়ি এত একটা বাচ্চা, নাহলে বাচ্চা দেয় দশটা পনেরোটা দিতে পারে, কিন্তু এত তাড়াতাড়ি এত বড় হয় কিভাবে?
হ্যাঁ,
আর এটা আমি যতটুকু জানি শুনছি, এটা মরুভূমিতে জন্ম নেয়, মরুভূমিতে এগুলা থাকে। আপনি দেখেন পানিতে আছে না, পানিতে রাখলে এগুলো পানিতে থাকতে চাইতেছে না, ঠিক আছে। প্রত্যেকটা জেলাতে ইভেন কি আমাদের ঢাকা ডেমরা সারুলিয়া পাওয়া গেছে, ঠিক আছে। আর আজকে কালকে ভিতরে মনে হয় যাত্রাবাড়ি তো মনে হয় এটা ইয়ে হয়ে গেছে, বিস্তার হয়ে গেছে।
তাহলে এটা কি বিএনপি বস্তা ভরে আনতেছে?
হ্যাঁ, আমি মনে করি যে এটা একটা ষড়যন্ত্র, এটা সরকারি সরকারি ভাবে পদক্ষেপ নেওয়া দরকার। আমি মনে করি সরকারি আইন আইনত ভাবে এটা আইন আইনের আওতায় এনে এটা দৃষ্টান্তমূলক একটা নজিরবিহীন একটা এই এটা এটা আমি মনে করি যে এটা জোরালো ভাবে প্রশাসন সরকারিভাবে পদক্ষেপ নেওয়া দরকার। সরকার জেনে এটা এই অতি দ্রুত প্রশাসনের উপরে দায়িত্ব দিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে এখানে প্রশাসনের কাছে দায়িত্ব দিয়ে এটা এই আইনের তত্ত্বাবধানে এনে এটা এই এটা আমি মনে করি যে বিচার করা হোক, এটা জাস্টিফাই করা হোক, ঠিক আছে।
বিচার করা।
বিচার বিশ্লেষণ করে আর কি সবকিছু ইয়া করে আর কি এটা আসলে আমি মনে করি যে আসলে এটা ষড়যন্ত্রমূলক, নাইলে এত এত দ্রুত কিভাবে বিস্তার হয় এগুলা।